Thakur Sri Ramakrishna পরমহংসদেবের লীলা সম্পর্কে আমরা সকলেই কম বেশি অবগত। তাঁর চরণেরও ছিল অপার মহিমা, তেমন দৃষ্টান্ত রয়েছে বহু। একবার ঠাকুর গিয়েছেন শিহরে, ভাগ্নের হৃদয়রামের বাড়ি। সেখানে স্থানীয় সকল লোকেদের তাঁর কীর্তনে মাতিয়ে রেখে হঠাৎ কি খেয়াল হয়েছে, ভাগ্নে হৃদয়কে বলছেন, যাও গিয়ে কুড়িটি তুলসীর মালা নিয়ে এসো। মালা নিয়ে আসতেই ঠাকুর সকলকে তুলসীর মহিমা ব্যাখ্যা করে বললেন যে যাদের বাড়িতে শালগ্রাম শিলা আছে তারা যেন এই মালা সেই শিলায় ছুঁইয়ে ইষ্টমন্ত্র স্মরণ করে তা কণ্ঠে ধারণ করে। এই কথা শুনে প্রায় সকলেই বাড়ির দিকে রওনা দিলেন তা করার জন্য। রয়ে গেলেন শুধু একজন, তিনি নফর বাড়ুজ্জে, স্থানীয় অবস্থাপন্ন লোক, ভক্ত। ঠাকুরকে তিনি বিশেষ ভক্তি করতেন। তার বাড়িতে প্রাচীন কুলবিগ্রহ শ্রীধর শিলা ছিল, নিত্য সেবা পূজা হতো। তাও তিনি তুলসীর মালা হাতে নিয়ে ঠাকুরের দিকে তাকিয়ে চুপটি করে বসে রইলেন। ঠাকুরকে দেখতে দেখতে তাঁর মধ্যেই তিনি নারায়ণ শ্রীধরের দর্শন পেলেন। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদে তাঁর ইষ্ট দর্শন হল। আর সেই তুলসীর মালা তিনি সাক্ষাৎ শ্রীধর শ্রীরামকৃষ্ণের চরণে জড়িয়ে দিলেন। ঠাকুর তখন সমাধিস্থ। তাঁর কথা মতোই সেই তুলসীর মালা তিনি তাঁর কণ্ঠে ধারণ করলেন। এমনই মহিমা শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের শ্রীচরণ যুগলের।